একদিকে রয়েছে বর্তমান পৃথিবীর সবথেকে ধনী ইউটিউবার মিস্টার বিস্ট, যার মোট সম্পদের পরিমাণ হু হু করে বাড়ছে। আর অন্যদিকে রয়েছে ইলন মাস্ক, যিনি বর্তমান পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি। বর্তমানে লাইফস্টাইল এবং জনপ্রিয়তার দিক থেকে মিস্টার বিস্ট ইলন মাস্ককে বরাবরের মতোই টক্কর দিচ্ছে। তারা দুজনই আমেরিকার বাসিন্দা। এ বিষয়টি যেমন তাদের মধ্যে মিল রয়েছে, ঠিক তেমনই কঠোর পরিশ্রম, অধ্যবসায়, ধন সম্পদ এবং জনপ্রিয়তার দিক থেকেও দুজনের মধ্যে অনেক মিল রয়েছে। তারা কে কিভাবে জীবনযাপন করে থাকে, এদের মধ্যে কে সেরা? বর্তমান পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি হচ্ছে ইলন মাস্ক, যার সম্পদের ধারে কাছেও কেউ নেই। বর্তমান ইলন মাস্কের মোট সম্পদের পরিমাণ তিনশো সাঁইত্রিশ বিলিয়ন ডলার। ইলন মাস্কের সম্পদের উৎস হচ্ছে তার বিখ্যাত কিছু কোম্পানি স্পেস এক্স এবং টেসলা। এছাড়াও ইলন মাস্কের ষোলোটি বড় কোম্পানি রয়েছে। ইলন মাস্ককে শুধুমাত্র ধনী ব্যক্তি বলা হয় না, তাকে বলা হয় ধনীদের ধনী। দুই হাজার বিশ সালের জুন মাসে তার মোট সম্পদ ছিল সাতাশ বিলিয়ন ডলার। দুই হাজার পঁচিশ সালে তা বেড়ে দাঁড়িয়েছে তিনশো সাতানব্বই বিলিয়ন ডলারে। মাত্র পাঁচ বছরে তিনি সম্পদের পাহাড় গড়েছেন। ইলন মাস্ক রাতারাতি ধনী হয়ে পুরো পৃথিবী অবাক করে দেন। দুই হাজার বিশ সালে তাকে কেউ চিনত না। দুই হাজার বাইশ সালে হঠাৎ করে সে পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি হয়ে যায়। ইলন মাস্ক প্রতিদিন আয় করে থাকে তিন হাজার সাতশো কোটি টাকা। তবে ইলন মাস্কের কাছে এত টাকা থাকা সত্ত্বেও তিনি খুব বেশি বিলাসী মানুষ নন। তার যতটুকু গাড়ি বাড়ির দরকার তিনি ততটুকুই করেছেন। তার প্রথম গাড়িটি হচ্ছে টেসলা মডেল এক্স। তার কালেকশনে থাকা অন্যান্য গাড়ির মধ্যে রয়েছে Tesla Roadster, Tesla Cybertruck, Porsche nine one one এবং ম্যাকলারেন এফ ওয়ান। শোনা যায় ম্যাকলারেন এফ ওয়ান গাড়িটি তিনি বিক্রি করে দিয়েছেন। ইলন মাস্ক যেমন ধনী, ঠিক তেমনই তিনি দান করে থাকেন। তিনি পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি হওয়ার পরেও তার কোনো প্রাইভেট আইল্যান্ড নেই। এছাড়া তার কোনো প্রমোদ তরীও নেই। ইলন মাস্ক পার্টি করা পছন্দ করেন না। তিনি পুরো বছরে মাত্র এক সপ্তাহের ছুটি কাটান। তিনি অযথা খরচ একেবারেই পছন্দ করেন না, আর তিনি নিজের কাছে টাকা রাখতে পছন্দ করে না। তবে তার একটি ব্যক্তিগত বিমান রয়েছে। তার ব্যক্তিগত বিমানের মূল্য প্রায় পাঁচশো কোটি টাকার উপরে। মজার ব্যাপারটি হচ্ছে তার কাছে তিনটি দেশের নাগরিকত্ব রয়েছে। ইলন মাস্ক সর্বপ্রথম রিইউজেবল রকেট তৈরি করে বিশ্বকে তাক লাগিয়ে দেন। এছাড়া তিনি অনেক প্রজেক্ট নিয়ে কাজ করছেন যেগুলো পৃথিবীর ভবিষ্যৎ পাল্টে দিতে পারে। বর্তমানে তিনি বসবাস করছেন আমেরিকার টেক্সাসের একটি বিলাসবহুল বাড়িতে। এই বাড়ির বাজার মূল্য প্রায় সাতশো পঞ্চাশ কোটি টাকা। মিস্টার বিস্ট তার ইউটিউব চ্যানেলে চ্যালেঞ্জিং ভিডিও তৈরি করে থাকে এবং সে তার ভিডিওতে মানুষকে সিম্পল চ্যালেঞ্জ দিয়ে থাকে। যে ব্যক্তি তার চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারে, মিস্টার বিস্ট কোনো চিন্তাভাবনা না করেই ওই ব্যক্তিকে কোটি কোটি টাকা দান করেন। প্রশ্ন হচ্ছে, মিস্টার বিস্ট এত টাকা কোথায় পেল? মিস্টার বিস্টের ছয়টি ইউটিউব চ্যানেল রয়েছে। মজার ব্যাপার হচ্ছে এই সকল চ্যানেল থেকে মিস্টার বিস্ট প্রতি মাসে এক বিলিয়ন ভিউজ পেয়ে থাকে। প্রতি মাসে মিস্টার বিস্ট ইউটিউব থেকে প্রায় এক মিলিয়ন ডলার ইনকাম করে। এছাড়াও পৃথিবীর বিখ্যাত সব ব্র্যান্ডের স্পন্সর করে মিস্টার বিস্ট প্রতি মাসে কোটি কোটি টাকা আয় করে। মিস্টার বিস্টের একটি বার্গারের ব্যবসা রয়েছে, এ থেকে তিনি প্রতি মাসে বিশ মিলিয়ন ডলার ইনকাম করে থাকে। সে তার উপার্জনের অধিকাংশ টাকাই মানুষের পেছনে খরচ করে। এ কারণে মিস্টার বিস্ট অনেক জনপ্রিয়।
মিস্টার বিস্ট মানুষকে প্রাইভেট আইল্যান্ড পর্যন্ত দান করেছে। তিনি মাসে যত টাকা আয় করেন তার আশি শতাংশ দান করেন। এ পর্যন্ত মিস্টার বিস্ট হাজারেরও বেশি মানুষের চোখের অপারেশনের খরচ দিয়েছেন। শুধুমাত্র দুই হাজার তেইশ সালে মিস্টার বিস্ট তিনটি ব্যক্তিগত বিমান কিনেছেন। মিস্টার বিস্ট নর্থ ক্যারোলিনাতে থাকেন এবং তার সকল কর্মীদের জন্য একটি বড় স্টুডিও স্থাপন করেছেন। এই শহরে তিনি অনেক জমি কিনে নিয়েছেন। মিস্টার বিস্টের সংগ্রহে রয়েছে গাড়ির বিশাল কালেকশন। তার কাছে টেসলা, ল্যাম্বরগিনি সহ অসংখ্য দামি মডেলের গাড়ি রয়েছে। তিনি অনেক বড় মনের একজন মানুষ। তিনি তার ভক্ত ও বন্ধুদের অনেক গাড়ি উপহার দিয়েছেন। তো দর্শক, আপনার বিচারে এদের মধ্যে কে সেরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।